Hello DJI action camera users, নতুন যারা DJI action camera ব্যবহার করছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভালো ভিডিও পেতে এবং ক্যামেরাটি আরো সহজভাবে ব্যবহার করতে এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে। এই ভিডিওটি আপনাদের জন্য থাকছে 17টি tips এন্ড ট্রিকস। তাই চলুন দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
প্রথমে আমরা দেখাবো ক্যামেরার এই যে কোনায় যে সেটিংসটা আছে, এই সেটিংসে যাওয়ার পরে দেখব এক্সপোজার আছে। সো এখানে আপনি চাইলে কিন্তু নিজের মতো করে একটি ম্যানুয়ালি সেট আপ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এই এম এর উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখছেন এই যে ব্রাইটনেস কিন্তু কম বেশি হচ্ছে। সো আপনি যে ওয়েদারে গিয়ে আসলে ভিডিও করবেন সেই ওয়েদারে যাওয়ার পরে আপনি দেখবেন সেখানকার ওয়েদার আসলে কেমন আছে, সেই ওয়েদারের উপরে ডিপেন্ড করে আপনি একটি সেট আপ কিন্তু এখানে ম্যানুয়ালি করে নিতে পারেন। আর যদি স্বাভাবিক ওয়েদারই থাকে তাহলে কিন্তু অটোতে রেখেই আপনি কনফার্ম করে এভাবে এই ভিডিওটি ধারণ করতে পারেন। এবং এর পাশে দেখতে পাচ্ছেন কালার লেখা, আমার কালার মোডে নর্মাল মোড করা আছে কালারটিকে। সো আপনি যদি ডিলগ এম করে রাখেন তাহলে কিন্তু এক ধরনের কালার পাবেন, আর যদি নর্মাল মোডে রাখেন সেক্ষেত্রেও কিন্তু একটি ভালো কালার পাবেন। আমি নর্মাল মোডেই আসলে ভিডিও করে থাকি। এবং এই পাশে দেখতে পাচ্ছেন FOV লেখা, এবং এই সেটিংসটাতে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন ন্যারো লেখা আছে এবং স্ট্যান্ডার্ড মোড আছে, এবং নিচে দেখেন ওয়াইড মোড আছে। সেক্ষেত্রে ওয়াইড মোডে যদি আপনি রাখেন, ওয়াইড মোডে রাখলে কিন্তু আপনি আরেকটু ব্যাকগ্রাউন্ডটাকে অনেক বেশি করে পাবেন। আর নিচে আছে আলট্রা ওয়াইড, সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড যদি আপনার মনে হয় যে বেশি করে নিতে হবে সেক্ষেত্রে কিন্তু আপনি আলট্রা ওয়াইড মোড রেখে ভিডিও ধারণ করতে পারেন। সো আমি স্ট্যান্ডার্ড মোডে রেখে আসলে ভিডিও করি সবসময়, সো আমি স্ট্যান্ডার্ড মোডেই রাখছি। এই জায়গায় কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ভয়েসেরও একটি চিহ্ন আছে। সেক্ষেত্রে আপনি যখন মাইক্রোফোন ইউজ করবেন তখন আপনার এই ভয়েসটা আসলে কাজে লাগবে। বন্ধুরা, 2 নাম্বার দেখব হচ্ছে আমরা যদি ভিডিও অন করি, এরপর উপর থেকে স্লাইড করে আনার পরে দেখবেন এখানে এই যে একটি সেটিংস আছে। আপনি যদি 5 মিনিট, 1 মিনিট, 30 সেকেন্ড এগুলা একটা সেট আপ করেন তাহলে আপনি ভিডিও করা অবস্থায় আপনি যদি 5 মিনিট 1 মিনিট রাখেন সেক্ষেত্রে 1 মিনিট পরেই কিন্তু আপনার ডিসপ্লে আলোটা নিভে যাবে, কিন্তু ভিডিও কিন্তু চলতে থাকবে। 5 মিনিট রাখলে 5 মিনিট পরে ডিসপ্লে আলো নিভে যাবে। সো আমি নেভার রাখছি। বন্ধুরা, 3 নাম্বারে রাখছি হচ্ছে আমাদের রেজুলেশন সেটিংসটাকে। এখানে আপনি যদি নিচ থেকে এভাবে ক্লিক করেন তাহলেই কিন্তু একটি সেটিংস আসবে যেটা হচ্ছে রেজুলেশন। আপনি এখানে চাইলে নিজের মতো করে একটি রেজুলেশন নিতে পারেন। 2.7K আছে, 4K আছে। সো আপনি যেটা ইচ্ছে সেটাই রাখতে পারবেন। আর নিচে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে FPS। আপনি চাইলে এখান থেকেও কিন্তু যে কোনো একটি FPS নিয়ে একটি সেট আপ করে ভিডিও করতে পারেন। বন্ধুরা, 4 নাম্বার হচ্ছে মেমোরি কার্ড।
এই যে কোনায় দেখছেন SD লেখা এবং পাশে লেখা দেখছেন 5H 1MM 19M। এই যে নিচের কোনায় দেখছেন এটা হচ্ছে SD কার্ডের চিহ্ন এবং এখানে হচ্ছে ঘন্টা এবং মিনিট উঠে থাকে। আমারটায় লেখা আছে 5H এবং 19M, মানে হচ্ছে 5 ঘন্টা 19 মিনিট আমারটায় ভিডিও ধারণ করা যাবে 4/30 FPS রেজুলেশনে। সো আপনি যদি এই রেজুলেশনটাকে একটু কমায় দেন তাহলে কিন্তু আরও বেশি সময় আপনি আপনার মেমোরি কার্ডকে ইউজ করতে পারেন। আমি এখন 180 পিক্সেল করে দিচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু এখন আমার মেমোরি কার্ডে আমি 13 ঘন্টা 19 মিনিট ভিডিও করতে পারবো। সো এই জায়গাটি আপনারা ফলো করে ভিডিও করবেন সবসময়। 5 নম্বরে হচ্ছে ক্যামেরার এই পাশটিতে থাকে হচ্ছে পাওয়ার বাটন, যেটা দিয়ে আমরা ক্যামেরাকে অন এবং অফ করে থাকি। সো এই পাওয়ার বাটন দিয়ে কিন্তু আরও একটি কাজ করা যায়, সেটি হচ্ছে আপনি কিন্তু চাইলে এভাবে ক্যামেরার ফটো মোড আনতে পারেন এবং ক্যামেরার ভিডিও মোড আনতে পারেন।
C1. C1. Photo. Video.
দেখতে পাচ্ছেন
C1. Photo. Video.
এভাবে কিন্তু চেঞ্জ করতে পারেন। এটা হচ্ছে দ্রুত যখন আপনি কোনো ছবি তুলতে চান তাহলে কিন্তু এখানে ক্লিক করে Photo মোডে আনতে পারেন এবং যখনই আপনার মনে হবে যে এখন ভিডিও করতে হবে সেক্ষেত্রে আপনি আবার এখানে ক্লিক করে Video মোডে নিয়ে যেতে পারেন।
C1. Photo. C1. Photo. Video.
নাম্বার 6, সেখানে আমরা দেখব রক স্টাডি। ঠিক এভাবে নিচ থেকে আপ করলেই এখানে RS নামে দেখেন এই যে কোনায় একটি চিহ্ন আছে, এই কোনায় এই RS এ একটি ক্লিক করবেন। দেন দেখবেন এখানে off, rock steady and rock steady plus, horizon balance এবং হরিজন স্টাডি। সো এগুলাতে কিন্তু আপনি চাইলে নিজের মতো করে নিতে পারেন। সেক্ষেত্রে যদি অফ রাখেন ব্যাকগ্রাউন্ডটা অনেক হোয়াইট পাবেন এবং রক স্টাডি রাখলে কিন্তু আপনি যদি একটু নড়াচড়া করেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্টেবিলাইজ একটু ভালো ভালো হবে। নাম্বার 7, বন্ধুরা আমাদের অ্যাকশন ক্যামেরার এই সামনের পাশটাতে আমাদের ক্যামেরার যে লেন্সটি আছে দেখতে পাচ্ছেন, এই লেন্সটি কিন্তু চাইলে খুলে রাখা যায়। সো এভাবে এটিকে খুলে কিন্তু আপনি অন্য লেন্সগুলো ইউজ করতে পারেন। এই লেন্সটি হচ্ছে ওয়াটারপ্রুফের কারণে এখানে দেওয়া এবং যেন আমাদের মূল ক্যামেরাটি সবসময় সেফ থাকে সেই কারণে হচ্ছে আমাদের এই লেন্সটি আসলে এখানে লাগিয়ে থাকি। সো এই ক্যামেরাটিও কিন্তু আপনি চাইলে এভাবেও ইউজ করতে পারেন এবং সেটাও বেশ ভালো ভিডিও পাবেন। তবে এই ক্যামেরার সেফটির জন্য এটি খুবই জরুরি। এটি না থাকলে আপনার ক্যামেরার মধ্যে পানি যাওয়ার সম্ভাবনা থাকে এবং যে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হতে পারে। সো সবসময় এটিকে লাগিয়ে রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, DJI Action 4 ক্যামেরার আরেকটি বিশেষ দিক হচ্ছে এই ম্যাগনেটিক ক্লিপস। এটিকে কিন্তু আপনারা খুব দ্রুততার সাথে এখান থেকে ওপেন করতে পারবেন এবং অ্যাটাচ করতে পারেন। এটা হচ্ছে ম্যাগনেটিক, এটি ম্যাগনেটিক হলেও এটি বেশ শক্তপোক্ত একটি জিনিস, এটি এত সহজেই খুলে যাবে না। এটি কিন্তু আপনি যতই টানাটানি করেন খুলবে না। এটি ম্যাগনেটিক, সম্পূর্ণ একটি ম্যাগনেটিক ক্লিপস। এটি বেশ ভালো লেগেছে আমার। বন্ধুরা, ক্যামেরায় কিন্তু চাইলে আপনি নতুন একটি সেট আপ করে প্রোফাইল অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে আপনি উপর থেকে স্লাইড দিয়ে এই পাশে দেখবেন একটি প্রোফাইল আইকন আছে, এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন হচ্ছে C1, C2, C2 create করা হয়নি। C2 এখন আমি যদি চাই ক্রিয়েট করতে, সেক্ষেত্রে আমি কিন্তু ক্রিয়েট করতে পারবো। এবং এখানে আমি যেই সেট আপই দিতে চাই সেই সেট আপ কিন্তু আমি চাইলে আমার মতো করে একটি সেট আপ দিয়ে আমি একটি প্রোফাইল ক্রিয়েট করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন C2। So আমি যদি চাই এখানে গিয়ে ভিডিও করব, সেক্ষেত্রেও কিন্তু ভিডিও করব যদি আমি নিজের মতো করে একটি সেট আপ তৈরি করে এই প্রোফাইলটি ক্রিয়েট করি। বন্ধুরা, আমাদের ক্যামেরায় দুটি ডিসপ্লে থাকে, সামনে একটি এবং পিছনে একটি। সো চাইলে কিন্তু আপনি সামনের ডিসপ্লেটা সবসময় চালিয়েও রাখতে পারেন এবং চাইলে কিন্তু আপনি যে সামনের ডিসপ্লেটা লক করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে স্লাইড দিয়ে এবং সেটিংয়ে যেতে হবে এবং দেখতে পাচ্ছেন সিঙ্গেল স্ক্রিন প্রিভিউ, এই সেটিংসটা যদি আপনি অফ করে রাখেন তাহলে কিন্তু আপনি এই দুটি ডিসপ্লে একসঙ্গেই কাজ করবে এবং দুটি ডিসপ্লেতেই আপনি দেখতে পারবেন। আর যদি এটাকে অন করে রাখেন তাহলে আপনার সামনের ডিসপ্লেটা হচ্ছে লক হয়ে যাবে। সেক্ষেত্রে লক আপনি এভাবে খুলবেন অ্যান্ড পিছনের ডিসপ্লেটিও কিন্তু লক থাকবে। যখন সামনেরটি কাজ করবে তখন পিছনেরটি লক হয়ে যাবে, আর যখন পেছনেরটি কাজ করবে তখন সামনেরটি লক হয়ে যাবে। বন্ধুরা, চাইলে কিন্তু আমরা ডিসপ্লের উপরে টাইম নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে সেটিংসে যাব প্রথম, দেন হচ্ছে নিচের দিকে স্ক্রল করব এবং নিচে দেখতে পাবো একটি অপশন আছে টাইম কোড। এই যে দেখতে পাচ্ছেন টাইম কোড, টাইম কোডে চাপ দিলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে রিয়েল টাইমটাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে 12টা 32 মিনিট 24 সেকেন্ড। সো আমরা যদি এই জায়গাটিকে টাইম কোড ডিসপ্লে এই জায়গাটি অন করে দেই, সেক্ষেত্রে কিন্তু আমরা ডিসপ্লের উপরে এই টাইমটাকে দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টাইমটা কিন্তু এখন এইখানে ডিসপ্লের উপরেই শো করতেছে। আর যদি আমরা এই রিয়েল টাইম কোডটা ডিসপ্লের উপর থেকে অফ করে দেই, সেক্ষেত্রে কিন্তু টাইম ডিসপ্লে থেকে চলে যাবে। দেখুন এখন কিন্তু নাই। বন্ধুরা, এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন একটি গ্যালারির মতো আইকন আছে। সো এই জায়গাটিতে যদি ক্লিক করে তাহলে কিন্তু আমাদের ডিসপ্লে সাইজটা আগের মতো নেই, দেখতে পাচ্ছেন।
একটু কমে গেছে। সো আবার যদি আমরা ওটার উপরে ক্লিক করে ফুল স্ক্রিন অফ করে দেই তাহলে কিন্তু আমরা ফুল স্ক্রিন পাচ্ছি। বন্ধুরা, আমরা যেই ক্লিপটি এই জায়গাটিতে ইউজ করে থাকি, এই ক্লিপটির কিন্তু আরও একটি কাজ আছে, সেটি হচ্ছে আপনি কিন্তু চাইলে অন্যভাবে ইউজ করতে পারবেন। আপনি প্রথমে আপনার ক্যামেরার সাথে পাওয়া এই কেসটিকে, ক্যামেরাটিকে কেসের মধ্যে রাখবেন এবং তারপরে কিন্তু চাইলে আপনি এই পাশটিতেও কিন্তু একটি অপশন রাখা হয়েছে, আপনি চাইলে এভাবেও কিন্তু এটাকে লাগিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু এই যে এভাবে ইউজ করতে পারেন ক্যামেরাটিকে। বন্ধুরা, আমরা চাইলে কিন্তু আমাদের এই ক্যামেরাটিতে ফাস্ট মোশন এবং স্লো মোশনে ভিডিও ধারণ করতে পারি। সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, এভাবে ডিসপ্লের উপর স্লাইড দিতে হবে এবং দেখতে পাচ্ছেন এখানে স্লোমো লেখা আছে এবং এখানে হাইপার ল্যাপস লেখা আছে। আপনি যদি হাইপার ল্যাপসে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফাস্ট মোশনের ভিডিও ধারণ করতে পারবেন। দেখুন এখন কিন্তু ফাস্ট মোশনের ভিডিও অলরেডি চালু হয়ে গেল। আর যদি আপনি এই স্লো মোশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি ভিডিওটি স্লো মোশনে স্টার্ট করতে পারেন। বন্ধুরা, চাইলে কিন্তু আপনি এই ক্যামেরা থেকেই ফোল্ডার এবং ফাইল নেম সিলেক্ট করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাকে করতে হবে সেটিংসে গিয়ে নেমিং ম্যানেজমেন্টে যেতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন ফোল্ডার নেম এবং ফাইল নেম দুটি অপশন আছে। আপনি যদি এই ফোল্ডার নেমে ক্লিক করেন তাহলে যে কোনো একটি নাম কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনি ফোল্ডারগুলো এই নামেই আসলে ক্রিয়েট হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন ফাইল নেম, ফাইল নেম ঠিক একইভাবে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এভাবে কিন্তু আপনি চাইলে আপনার ভিডিওগুলোকে বিভিন্ন নামে সেভ করে রাখতে পারেন।
বন্ধুরা, আমার DJI Action 4 এর যে জায়গাটি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি হচ্ছে এর এই চার্জিং পয়েন্ট অথবা মাইক্রোফোন যে জায়গায় লাগায় সেই জায়গাটি, আসলে এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। কারণ হচ্ছে আপনি অন্য ক্যামেরাগুলোতে দেখবেন যে এটা আলাদা আলাদা অ্যাডাপ্টার কেনা লাগে অথবা যে কোনোভাবে কানেকশন করতে হয়। সো এটা কিন্তু সেরকম কিছু না, এটা জাস্ট আপনি এই ক্লিপটাকে এভাবে খুলবেন, দেন এটাকে একটু এভাবে দিলেই কিন্তু এটা পুরোটা খুলে যাচ্ছে, এটা সম্পূর্ণ আলাদা করা যাচ্ছে। সো
আপনি এটা আলাদা করার পর যে কাজটা করবেন সেটা হচ্ছে, আপনি যদি কোনো সি টাইপ মাইক্রোফোন ইউজ করে থাকেন, আমি ইউলানজি J12টা ইউজ করি, সো এটাকে আপনি কিন্তু আবার এই জায়গা সুন্দরভাবেই একদম কোনো কানেকশন ছাড়াই, অ্যাডাপ্টার ছাড়াই এখানে কানেক্ট করতে পারতেছেন। জাস্ট এই কানেক্টরটাকে এখানে পুশ করবেন এবং দেখবেন যে আর মাইক্রোফোন যেটা, মাইক্রোফোনটাকে অন করবেন। এই সবুজ বাতি জ্বলছে, তার মানে হচ্ছে এটা কিন্তু অলরেডি অ্যাটাচড হয়ে গেছে। আর যখন অ্যাটাচড হবে তখন কিন্তু দেখেন এই যে একটি ভলিউমটা কিন্তু আপ ডাউন করছে যখন আমি কথা বলছি, দেখতেই পাচ্ছেন যখন আমি কথা বলছি সেটা কিন্তু তখন আপ ডাউন হচ্ছে। সো এই জায়গাটি আমার বেশ ভালো লেগেছে এবং আপনি চাইলে কিন্তু এই জায়গাতেই চার্জও দিতে পারবেন এই ক্যামেরাটিকে। আবার খুব সুন্দরভাবেই এটাকে কিন্তু এখানে এটাকে জাস্ট ওভাবে ক্লিক করে আবার এভাবে কিন্তু রেখে দেওয়া যায়। সো দেখলেন কিভাবে চার্জ দেবেন এবং microphone, C type microphone use করবেন DJI Action 4 ক্যামেরায়।
এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।